দশম সংসদ জাতীয় অধিবেশনে ভূমিমন্ত্রীকে এক লোক জিজ্ঞেস করেছিলেন, বাংলাদেশে বর্তমানে কত সংখ্যক মানুষ ভূমি হারা আছে, মানে জমি হারা, বাড়ি শূন্য অবস্থায় পথে ঘাটে ঘোরে, এই জাতীয় মানুষের সংখ্যা কত? সেই সময়ে ভূমিমন্ত্রী রিপোর্ট দিয়েছিলেন যে বাংলাদেশে বর্তমানে 17 লক্ষ মানুষ আছে যাদের ভিটে বাড়ি নাই। তো সেই দশম জাতীয় সংসদ অধিবেশনে হিসাব করে দেখা গেছে তৎকালীন সময় zakat কত টাকা মানুষের কাছে ছিল। তো এক পরিসংখ্যান বলছে দশম জাতীয় সংসদ অধিবেশনে প্রায় 30,000 কোটি টাকার zakat তৎকালীন সময় ব্যালেন্স ছিল। কত একটু বলেন না সবাই। এখন এইবার 30,000 কোটি টাকারে 17 লক্ষ দিয়ে ভাগ দেন, ভাগ দিয়ে দেখা গেছে ওই 17 লক্ষ মানুষের মাথায় পড়ে 18 লক্ষ টাকা। সুবহানাল্লাহ বলতে পারেন না? আপনারা যেভাবে সুবহানাল্লাহ ছাড়া তাকিয়ে আছেন মনে হয় যেন কি এক। 17 লক্ষ মানুষ জমি ভিটে ভারী হারা, জাকাতের সংখ্যা 30,000 কোটির উপরে, সেটাকে ভাগ করলে মাথা পিস্তু বাই রোটেশন সিস্টেম অনুযায়ী পরে 18 লক্ষ টাকা। একটা মানুষকে 18 লক্ষ টাকা হ্যান্ড ওভার করে দিলে বাংলাদেশের এমন কোন জায়গা আছে যেখানে সে একটা বাড়ি করার মতন অ্যাবিলিটি হয় না? আছে এমন কোনো জায়গা? সে দানবন্দিতে পারবে না, এই নারায়ণগঞ্জ জেলায় পারবে না, কিন্তু দক্ষিণ সস্তাপুরের কোনো একটা জায়গায় তো পাবে। সস্তাপুরে পাবে না, বাংলাদেশের কোনো না কোনো জায়গায় তো পাবে। সুবহানাল্লাহ কয় না? তাহলে কি ভূমিহারা কেউ থাকে? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেজন্য কোরআনুল কারীমের ভিতরে তিনি চমৎকারভাবে ইরশাদ করেছেন। আল্লাহ পাক বলেন, খুদ মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম। হে রাসূল, খুদ মিন আমওয়ালিহিম, মানুষদের কাছ থেকে আপনি সম্পদগুলি কাউন্ট করেন, সংগ্রহ করেন, রিসিভ করেন।
মানুষদের কাছ থেকে আপনি সম্পদগুলি কাউন্ট করেন, সংগ্রহ করেন, রিসিভ করেন।
এইগুলি সংগ্রহ করার পরে আমি যেইভাবে আপনাকে বায়ান করতেছি, ওয়াজ করতেছি, নাসিহা করতেছি, জাকাতকে যেই খাতগুলিতে আমি আল্লাহ পাক দিতে বলি সেইভাবে আপনি দিয়ে দেন।
এইগুলি সংগ্রহ করার পরে আমি যেইভাবে আপনাকে বায়ান করতেছি, ওয়াজ করতেছি, নাসিহা করতেছি, জাকাতকে যেই খাতগুলিতে আমি আল্লাহ পাক দিতে বলি সেইভাবে আপনি দিয়ে দেন।
যদি আপনি সেইভাবে জাকাতকে কালেক্ট করার পরে সংগ্রহ করে এটা যদি সমাজের ভিতরে আপনি দিয়ে দিতে পারেন, তাহলে যে ব্যক্তি এই সমাজের ভেতরে হত দরিদ্র আছে, সে 10 জন মানুষের পক্ষ থেকে যখন যাকাতের টাকা পেয়ে যাবে তখন তার 10,000 টাকা হয়ে যাবে।
যদি আপনি সেইভাবে জাকাতকে কালেক্ট করার পরে সংগ্রহ করে এটা যদি সমাজের ভিতরে আপনি দিয়ে দিতে পারেন, তাহলে যে ব্যক্তি এই সমাজের ভিতরে হত সে 10 জন মানুষের পক্ষ থেকে যখন যাকাতের টাকা পেয়ে যাবে তখন তার 10,000 টাকা হয়ে যাবে।
সে একটা পায়ে চালানো রিক্সা নিয়ে রোডের ভিতরে নিজের দারিদ্র ফ্যামিলিকে সচ্ছল করার ক্ষমতা পেয়ে যাবে, কিংবা শরবত বিক্রি করার জন্য ছোট্ট একটা কয়েকটা জিনিস নিয়ে তারপরে শরবত বিক্রি করার জন্য একটা মূলধন, বেসিক একটা মূলধন সে পেয়ে যাবে।
সে একটা পায়ে চালানো রিক্সা নিয়ে রোডের ভিতরে নিজের দারিদ্র ফ্যামিলিকে সচ্ছল করার ক্ষমতা পেয়ে যাবে, কিংবা শরবত বিক্রি করার জন্য ছোট্ট একটা কয়েকটা জিনিস নিয়ে তারপরে শরবত বিক্রি করার জন্য একটা মূলধন, বেসিক একটা মূলধন সে পেয়ে যাবে।
10 জন সমাজের মানুষ যখন তাকে গোপনে গোপনে যাকাতের টাকা দিয়ে দিবে, তার ঋণটা পরিশোধ হয়ে যাবে, টেনশন থেকে দূর হয়ে যাবে।
10 জন সমাজের মানুষ যখন তাকে গোপনে গোপনে যাকাতের টাকা দিয়ে দিবে, তার ঋণটা পরিশোধ হয়ে যাবে, টেনশন থেকে দূর হয়ে।
যেই মানুষটি ছিনতাই করে, ওরে তো এলাকার মানুষ গোপনে হলেও জানে কে এলাকায় ছিনতাই করে, ওরে গোপনে যাকাতের টাকা দিয়ে দেন।
যেই মানুষটি ছিনতাই করে ওরে তো এলাকার মানুষ গোপনে হলেও জানে কে এলাকায় ছিনতাই করে, ওরে গোপনে যাকাতের টাকা দিয়ে দেন।
আপনি ওকে ডেকে বলেন, তুই যে ছিনতাই করো রে, ও সন্ত্রাসী, তুই যে সন্ত্রাসী করো, কি হলে তুই সন্ত্রাস করবি না, ত্রাস সৃষ্টি করবি না, ওর সমস্যাটা কোথায়?
আপনি ওকে ডেকে বলেন, তুই যে ছিনতাই করো রে, ও সন্ত্রাসী, তুই যে সন্ত্রাসী করো, কি হলে তুই সন্ত্রাস করবি না, ত্রাস সৃষ্টি করবি না, ওর সমস্যাটা কোথায়?
ওরে পার্সোনালভাবে আপনি ওকে নিয়ে কাউন্সিল করেন।
ওরে পার্সোনাল ভাবে আপনি ওকে নিয়ে কাউন্সিল করেন।
আপনি যখন ওর সাথে কথা বলবেন, ওর আসল একটা সমস্যার কথা বলবে।
আপনি যখন ওর সাথে কথা বলবেন, ওর আসল একটা সমস্যার কথা বলবে।
সেই সমস্যাটা সমাধানের জন্য জাকাতওয়ালারা যদি একত্রিত হয়, ওকে যদি 5 5 5 দশা 50,000 টাকা একত্রিত করে তারপরে যদি ওকে একটা ব্যবসার ভিতরে বসিয়ে দেওয়া হয়, দেখা যাবে যেই বেটা ছিনতাই করে 50,000 টাকা ব্যালেন্স পাবার পরে 100 ছিনতাইয়ের ভিতরে 80% ছিনতাই দেখবেন ভালো হয়ে যাবে।
সেই সমস্যাটা সমাধানের জন্য জাকাতওয়ালারা যদি একত্রিত হয়, ওকে যদি 5 5 5 10 50,000 টাকা একত্রিত করে তারপরে যদি ওকে একটা ব্যবসার ভিতরে বসিয়ে দেওয়া হয়, দেখা যাবে যেই বেটা ছিনতাই করে 50,000 টাকা ব্যালেন্স পাবার পরে 100 ছিনতাইয়ের ভিতরে 80% ছিনতাই দেখবেন ভালো হয়ে যাবে।
ও ভাই, দেশের শান্তিটা কিভাবে আসবে?
ও ভাই, দেশের শান্তিটা কিভাবে আসবে?
দেশ সমাজ ও দেশ রাষ্ট্র কিভাবে অভাব মুক্ত হবে?
দেশ সমাজ ও দেশ রাষ্ট্র কিভাবে অভাব মুক্ত হবে?
বাংলাদেশের ব্যাংক থেকে, লকার থেকে যত হাজার কোটি টাকা এই পর্যন্ত ভারতে চলে গেছে, যত হাজার কোটি টাকা কানাডায় চলে গিয়েছে, যত হাজার কোটি টাকা আমেরিকায় চলে গেছে, যত টাকা ইতালিতে চলে গেছে, সুইস ব্যাংকে চলে গেছে, বিশ্ব ব্যাংকে চলে গেছে, এই টাকা কারো বাপ দাদার সম্পত্তি নয়, ওই টাকাটাই কারো কারো জাকাতের টাকার হক রয়েছে।
বাংলাদেশের ব্যাংক থেকে, লকার থেকে যত হাজার কোটি টাকা এই পর্যন্ত ভারতে চলে গেছে, যত হাজার কোটি টাকা কানাডায় চলে গিয়েছে, যত হাজার কোটি টাকা আমেরিকায় চলে গেছে, যত টাকা ইতালিতে চলে গেছে, সুইস ব্যাংকে চলে গেছে, বিশ্ব ব্যাংকে চলে গেছে, এই টাকা কারো বাপ দাদার সম্পত্তি নয়, ওই টাকাটাই কারো কারো যাকাতের টাকার হক রয়েছে।
এখন থেকে মাত্র 2006 সালের জরিপে দেখা গেছে, তৎকালীন সময় হিসাব করে যদি zakat দেশের মানুষ আদায় করত, 2006 সালের জরিপে বলা হয়েছে বাংলাদেশে তৎকালীন সময় তাহলে দরিদ্র বলতে কেউ থাকে না।
এখন থেকে মাত্র 2006 সালের জরিপে দেখা গেছে, তৎকালীন সময় হিসাব করে যদি zakat দেশের মানুষ আদায় করত, 2006 সালের জরিপে বলা হয়েছে বাংলাদেশে তৎকালীন সময় তাহলে দরিদ্র বলতে কেউ থাকে না।